শনিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত এবং জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দেবদুত ঘোষের সমর্থনে খড়দহ থেকে কাঁচরাপাড়া পর্যন্ত মহা র্যালির আয়োজন করা হয়েছিল। এই র্যালিতে প্রধান নেতৃত্ব হিসেবে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদুত ঘোষ। কয়েকশো বাম কর্মী সমর্থক এই বাইক র্যালিতে উপস্থিত ছিলেন। খড়দহ থেকে এই র্যালি শুরু হয়ে বিটি রোড হয়ে ব্যারাকপুরে আসে, এরপর ঘোষপাড়া রোড ধরে কাঁচরাপাড়াতে গিয়ে শেষ হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম প্রার্থী দেবদুত ঘোষ বললেন, যারা আড়াল থেকে ছুরি মেরে শক্তি ক্ষয় করিয়ে ভোট জেতার পরিকল্পনা করেন, আমরা সেই রাজনীতির সংস্কৃতির বিরুদ্ধে। মানুষ তার ইচ্ছে মতন যে কোনো পার্টিতে ভোট দেবেন, এক্ষেত্রে মানুষকে প্রভাবিত করা যাবে না। এছাড়াও তিনি বলেন, আমরা আমাদের ইশতেহারে কৃষকদের ও শ্রমিকদের জন্য যেই দাবিগুলিকে রেখেছি সেই দাবি পূরণ করার লক্ষ্যেই সংসদে গিয়ে
আমরা তো স্বতঃস্ফূর্ত আবেগের ওপরেই ভরসা রাখি। যারা প্যাচ কষে আড়াল থেকে ছুরি মেরে আড়াল থেকে শক্তি ক্ষয় করিয়ে মানুষের ভোটে জেতার পরিকল্পনা করেন, আমরা সেই রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে। মানুষ তার ইচ্ছে মতো তার যে পার্টিকে খুশি এসে ভোট দেবেন, তাকে কোনোভাবে প্রভাবিত করা যাবে না। আমরা আমাদের ইশতেহারে কি কি চাইছি নারী সুরক্ষার ক্ষেত্রে, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য পরিষ্কারভাবে বলেছি। সেই দাবিগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষ যদি গ্রহণ করেন তাহলে সেই দাবিগুলোকে আইনে প্রণয়ন করার জন্য সংসদে গিয়ে গলা ফাটাবো।
তুমি নাও না, বুম ধরো তো।
ব্যারাকপুর থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।